গুড মর্নিং, আমি পিয়াসা। সবাই তোমরা কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আমরাও ভালো আছি। লাস্ট ব্লগে তোমরা হয়তো দেখেছো আমরা পেনসিলভেনিয়া পৌঁছে গেছি। এই শিফটিংয়ের কাজে আর দুদিন ধরে ড্রাইভ করে এসে খুবই টায়ার্ড ছিলাম, তাই অনেক দিন ভিডিও করতে পারিনি। আজকে অনেক ফ্রেশ লাগছে, ভালো লাগছে, তাই সকাল সকাল উঠে একটু ভিডিও করছি। আমাদের এই পেছন দিকটা সকালে উঠে একটু হাঁটছি আর তোমাদের সাথে কথা বলছি। তবে আজকে সকাল সকাল উঠেছি, আরও একটা কারণও আছে। আজকে রুথ রিতকে নিয়ে স্কুলে যেতে হবে, ওদের কলেজ ছিল, স্কুলে অ্যাডমিশন হয়ে গেছে। রিতকে ফার্স্ট আওয়ারে নিয়ে যেতে হবে আর রুথের একটা টেস্ট নেবে, তার জন্য আবার কল করবে ওরা সকালবেলা, তারপর নিয়ে যাব। তাই সৈকত অফিস যাওয়ার আগে আগে রিতের স্কুলে যাব। রুথের যখন স্কুল থেকে আবার কল আসবে কোন সময় নিয়ে যেতে হবে তখন। এখানে অ্যাডমিশনের অত সমস্যা নেই, অত ঝামেলা হয় না, তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়। অনলাইনে সব কিছু হয়ে গেছিলো, শুধু রুথের একটা টেস্ট নেবে। ও একটু ও মিডিল মিডিল স্কুলে যাচ্ছে, উঁচু ক্লাস, সেই জন্য একটা টেস্ট নেবে। যদি কোনো সমস্যা থাকে তাহলে ওর এক্সট্রা ক্লাসের ব্যবস্থা করবে সেই জন্য। আদারওয়াইজ সব ঠিকই আছে। যাব, তাই চলো রেডি হই, সবাই মিলে একটু বেরোবো, স্কুলগুলো দেখে আসি। ও তার আগে তো তোমাদের আমাদের বাড়িটাই ঘুরে দেখানো হয়নি। এটা তো পেছন দিক, পেছন দিকে হাঁটছি। চলো স্কুলে যাওয়ার আগে একটু তোমাদেরকে আমাদের খালি বাড়িটা দেখিয়ে দিই। এখনও মালপত্র এসে পৌঁছয়নি, আজকালের মধ্যেই এসে পৌঁছবে এরকম জানিয়ে দিয়েছে। এমটি বার এমটি হাউসের ট্যুরটা একটু দিয়ে দিই তোমাদেরকে। আর এদিকটা আমাদের বাড়ির পেছন দিক, ইস্ট সাইড। এটা বেশ ভালো রোদ্দুর আসে, ওই জন্য সকাল সকাল, আর ভালোই লাগে।
আর এদিক থেকে হলো আমাদের বাড়ির সামনে দিক, আমাদের সামনে দিকের পার্কিং, সেখানে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, অপোজিটের বিল্ডিং দেখা যায়। যেদিন এসেছিলাম তার পরের দিনই ওয়ালমার্টে গিয়ে কিছু ডোর ম্যাট, বাথরুমের কার্টন এগুলো কিনে এনেছিলাম, সেটা সামনে রেখে দিয়েছি। আর এন্ট্রি দিয়ে ঢুকেই আমাদের লিভিং রুম, আর পাশ দিয়ে সিঁড়ি ওপরে যাওয়ার, ওপরে তিনটে বেডরুম, দুটো বাথরুম, আর নিচে লিভিং রুম, ডাইনিং, কিচেন আর একটা বাথরুম, ওয়াশার ড্রায়ার। এইটা হলো আমাদের লিভিং রুম। রিত বসে কিছু কাজ করছে খুটুর খাটুর।
আর এখনও তো জিনিসপত্র আসেনি, ফার্নিচার নেই। আমরা গাড়িতে করেই এই আউটডোর চেয়ারগুলো নিয়ে এসেছিলাম যে একটু বসতে টসতে কাজে লাগবে সেই জন্য, আর পেতে রেখেছি ওখানেই। যতক্ষণ না ফার্নিচার নেওয়া হচ্ছে বা জিনিসপত্র আসছে এগুলো ভালোই কাজ দিচ্ছে। আর এই হলো আমাদের কিচেন। আর কিচেনটা পূর্ব দিক হওয়ার কারণে সকালে খুব ভালো রোদ আসে, যেটা আমার খুব ভালো লাগে, আলো থাকে। আর কিচেনের পাশ দিয়ে washer dryer area, washing machine dryer আর স্টোরেজ রুম। আর কিচেনের মধ্যেই প্যান্ট্রির রয়েছে ওইদিকে। আর আমাদের সাথেই ঠাকুর আর ঠাকুরের জিনিসপত্র সব নিয়ে এসেছিলাম, সেটা ওখানে বসিয়ে দিয়েছি। ওটা উত্তর দিক, তাই জন্য ওই সাইডেই বসিয়েছি। আর ডাইনিং থেকেই প্যাটিও বা বাইরে যাওয়ার রাস্তা, এই যে আমাদের বাড়ির পেছন দিকটা। আর প্যাটিওর সাথে একটা ছোটো মতো স্টোরেজ রুমও রয়েছে, যেটা এখন খালি রয়েছে। এই যে স্টোরেজ রুম, পরে মালপত্র এলে সব ভরে যাবে। চলো এবার ভেতরে যাই, ওপরটা একটু দেখিয়ে আনি। এখন জিনিসপত্রগুলো অ্যারেঞ্জ করে রাখার মতো সেরম ব্যবস্থা নেই, তাই একটু এলোমেলোই আছে, সেটা একটু ইগনোর করো। আর ওদিকে রিত টেবিলটা মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওটা নাকি ওর হ্যালোউইনের কস্টিউম হবে। ওপরে উঠে এক সাইডে কমন বাথরুম, আর অপোজিটে এই যে একটা রুম, আর এখানে একটা রুম। আমরা এখন আমাদের সেই এয়ার ম্যাট্রেসগুলো ইউজ করে ইউজ করছি, যেগুলো আমরা ক্যাম্পিংয়ে ইউজ করছিলাম। আর এটা আরেকটা বেডরুম, বলেছিলাম তিনটে বেডরুম, এটা এটা একটু বড়, বাকি দুটো বেডরুম অতটা বড় নয়। আর বেডরুমের সাথে ক্লজেট আর দুটো বাথরুম, এটা একটা অ্যাটাচ বাথরুম। চলো আমার এমটি হাউস tour দেওয়া হয়ে গেছে, এবার রেডি হয়ে ওদের স্কুলে যাই।
আমাদের বাড়ি থেকে বেরিয়ে, মানে পুরো সোসাইটি থেকে বেরিয়ে জায়গাটা ঠিক এরকম দেখতে লাগে। পেনসিলভেনিয়া কিন্তু বেশ গ্রিন, আমি এতটা এক্সপেক্ট করিনি, মিনেসোটার মতোই বেশ গ্রিন আর বড় বড় গাছ গাছপালায় ভর্তি। কিন্তু হ্যাঁ, ভীষণ ঢাল এরিয়া, মানে একটু পাহাড়ি পাহাড়ি ধরনের হিলি রোড, কার্ভি রোড এরকম টাইপের, কিন্তু বেশ বড় বড় গাছপালা রয়েছে। আমি জানি না তোমরা ভিডিওতে অতটা বুঝতে পারছো কি না। আর এদিকের বাড়িগুলোতে তো হ্যালোউইনের জন্য সাজিয়েও নিয়েছে, আর এই বাড়িতে কত পামকিন দিয়ে সাজিয়েছে। এসে গেছি রিতের স্কুলে, এলিমেন্টারি স্কুল এটা। ওই সাইডে ছিল বড় একটা পার্ক। সামনে থেকে স্কুলটা দেখতে একতলা, কিন্তু পেছন দিকে বেসমেন্ট আছে আর মেন ফ্লোরের পর ওপরেও আর একটা ফ্লোর রয়েছে, মানে তিনটে ফ্লোর রয়েছে ওদের। হয়ে গেছে রিতের স্কুলের কাজ। পরে ওরা ফোন করে জানিয়ে দেবে আমাদের বাড়ির রুটটা চেক করে নিয়ে কোন বাসে ও যাবে, কত নাম্বার বাস, তাহলে ও কাল থেকেই ও স্কুল যেতে পারবে। এই বাঁধাকপির পাতার মতো গাছগুলো দেখো রয়েছে, কি সুন্দর লাগছে না দেখতে। আর দূরে কত পাম্পকিন বিক্রি হচ্ছে। এখন আমরা একটু যাচ্ছি গ্রসারি স্টোরে, ইন্ডিয়ান গ্রসারি স্টোরে। কিছু কিছু জিনিস নেওয়ার আছে, ফটাফট উঠিয়ে নেব। আগে তো দু আড়াই ঘন্টা লাগতো যেতে আমাদের ইন্ডিয়ান গ্রসারি স্টোরে, আর এখন তো বাড়ির খুব কাছেই, দশ বারো মিনিটেই চলে আসি, ও আসা যায় আর কি, দশ বারো মিনিট লাগে। তো ফটাফট নিয়ে নিয়েছি, কারণ বেশি সময় নষ্ট করিনি। সৈকত আবার অফিস যাবে আমাদেরকে ছেড়ে, আবার যখন কল আসবে তখন রুথকে নিয়ে যেতে হবে। আমরা বাড়িতে এসে গেছি, আর বাড়ি পৌঁছে মালপত্র রাখতে রাখতেই রুথের স্কুল থেকেও কল এসে গেছে। তো ভালোই হয়েছে, একেবারে ওর স্কুল হয়ে তারপর সৈকত পরে অফিস যাবে। মালপত্রগুলো রেখে নিই, এসে গেছি যখন, রেখে তারপর রুথের স্কুলে যাব। আমিও সাথে যাব, ওর স্কুলটা দেখে আসবো, নতুন স্কুল কেমন, কত দূর এখান থেকে সেটাও দেখব। রুথের স্কুলটা দেখলাম দশ মিনিট মতো আমাদের বাড়ি থেকে, আর রিতের স্কুলটা তিন থেকে চার মিনিট মতো আমাদের বাড়ি থেকে। এই যে রুথে রুথের স্কুল যাওয়ার রাস্তাটা এরকম, এত ঢাল আর এত কার্ভি। আমি তাই সৈকতকে বলছিলাম আমি যে কি করে গাড়ি চালাবো কে জানে।
In a quarter mile, turn right.
তো বললো তুমি এই রাস্তা দিয়েই গাড়ি চালিয়ে নিয়ে এসেছিলে রাতের বেলায়, তখন তো আর দেখিনি, বুঝতে পারিনি এত ঢাল আর এত কার্ভি ছিল। যাই হোক, রুথের স্কুলের কাছাকাছিতেই এসে পড়েছি, মানে এসেই গেছি।
ওই যে ওটা হলো মিডল স্কুল, আর তার পাশেই রয়েছে হাই স্কুল। এখানে হাই স্কুল আলাদা আলাদা আর মিডল স্কুলও আলাদা, কিন্তু পাশাপাশিতেই দুটো স্কুলই রয়েছে। একই স্কুলের, একই স্কুল ডিস্ট্রিক্ট, একই স্কুল, এলিমেন্টারি আলাদা, মিডল স্কুল আলাদা, হাই স্কুল আলাদা। রিত তো একদমই আলাদা জায়গায়, রিতের একদমই আলাদা জায়গায় স্কুল। এবার রুথ আর রিত একসাথে যাবে না বাসে, আলাদা আলাদা যাবে। তাই রিতের আবার একটু ভয়ও করছে, বলছে আমি দাদাকে ছেড়ে আলাদা আলাদা যাব, আমি যদি বাস থেকে ঠিক মতো না নামতে পারি। ওই যে ওদিকটা হচ্ছে হাই স্কুলের বিল্ডিং, ওদিক দিয়েই হাই স্কুল, আর এদিকটা হচ্ছে মিডল স্কুলের বিল্ডিং। একই স্কুল, এটা হচ্ছে ওদের স্কুলের নাম হচ্ছে Dallastown area middle school, আর ওটা হচ্ছে Dallastown area high school. আর মনে আছে রোজো স্কুলের সিম্বল ছিল র্যাম, রোজো র্যাম বলতো। আর এখানে এখানে স্কুলের সিম্বল হচ্ছে ওয়াইল্ড ক্যাট। আর রোজো স্কুলের স্পোর্টসের জার্সি কালার ছিল গ্রিন, গ্রে, হোয়াইট, আর এখানের হচ্ছে ব্লু আর হোয়াইট। এই যে এখানে রয়েছে, দেখা যাচ্ছে। স্কুলে ঢুকে পড়েছি, এখন আমাদের অফিস রুমে যেতে বলেছে, অফিসে দেখা করতে বলেছে, তাই অফিস রুমে যাচ্ছি। আর স্কুলের ভেতরে তো ভিডিও করা যায় না, ওই দূরে ওই ভেতরে হচ্ছে ক্যান্টিন রুম ওদের, একটুখানি ওইটা ভিডিও করতে পেরেছি। রুথকে আমরা ওর স্কুলে ছেড়ে এসেছি, বলেছিলাম আগেই ওর দুটো টেস্ট নেবে আর হয়ে যাওয়ার পর আমাদেরকে জানাবে। তো অতক্ষণ ওখানে বসে থেকে কী লাভ আছে, তাই। আর সকাল থেকে এত দৌড়োদৌড়ি করছি, আমাদের খুব খিদেও পেয়ে গেছিলো, তাই জন্য এসেছি ওয়েন্ডিজে একটু কিছু খাবার খেতে। আর রুথের জন্য প্যাক করে নিয়েছি। আর এটা আমাদের বাড়ির কাছেই, বাড়ির কাছের মার্কেট প্লেস। ওই যে ওই দূরে রাস্তাটা দেখা যাচ্ছে, ওইখান দিয়ে একটু গেলেই আমাদের বাড়ির সোসাইটি। আমাদের বাড়ি থেকে এই মার্কেট প্লেসটা তিন চার মিনিট মতো ডিস্টেন্স। এখানে দুটো বড় বড় গ্রসারি স্টোরও আছে, আরও অনেক কিছুই আছে। পরে ধীরে ধীরে সব দেখাবো। আর এখন রুথের স্কুল থেকে কলও এসে গেছে, ওর এক্সাম কমপ্লিট হয়ে গেছে, তাই ওকে আনতে যাব। স্কুলে পৌঁছে গেছি, ওই যে ওটা হচ্ছে মিডল স্কুল। এবার আমরা হাই স্কুলের রাস্তাটায় এসেছি। ঢোকার আগে একটু দেখে যাব হাই স্কুলের গেটটা বা হাই স্কুলটার এরিয়াটা কেমন। আর এই ওপরে পাহাড়ের মাথায় হচ্ছে হাই স্কুল। বলেছিলাম না একটুখানি পাহাড়ি পাহাড়ি উঁচু নিচু, ওপরটা হচ্ছে হাই স্কুল, নিচটায় হচ্ছে মিডল স্কুল। স্কুল আওয়ার্সে গেট বন্ধ হয়ে যায়, ওখানে বাটন থাকে, বাটন পুশ করে কল করে জানাতে হয়, তারপর ওরা গেট খুলে দেয়।
Yeah, I have come to pick up my son.
School থেকে রুথকে পিক আপ করে নিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছি। আমাদেরকে ড্রপ করে সৈকত অফিস বেরিয়ে যাবে। আর রুথের এক্সাম ভালো হয়েছে, ওর কোনো স্পেশাল ক্লাসও লাগবে না, কাল থেকেই ও স্কুল শুরু করে দিতে পারে। শুধু ওর বাস রুটটা চেক করে নিচ্ছে ওরা, চেক করে ওরা ফোন করে জানিয়ে দেবে বাস নাম্বার, কোন বাসে ও যাবে, তাহলে ও কাল থেকেই স্কুলে যেতে পারবে।
হ্যাঁ, চিনতে পেরেছি।
যাক, স্কুলের কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আর স্কুল দেখে তো ভালোই লাগলো। ফোন করে দুজনেরই বাস নাম্বার দিয়ে দিলে কাল থেকে ওরা স্কুল শুরুও করে দিতে পারবে, কারণ এখানে স্কুল শুরু হয়ে গেছে এখন। এখানে অগাস্টের এন্ডে শুরু হয়ে যায়, আর রোজতে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে স্কুল শুরু হতো। তাই ওদের স্কুল শুরু হয়ে গেছে, ওয়ান উইক হয়েছে। আমরা বাড়ির কাছেই এসে গেছি। ওই যে ওই দূরের পাহাড়টা, সবুজ পাহাড়টা দেখা যাচ্ছে। যাওয়ার সময় সোসাইটি থেকে বেরিয়েই এই রাস্তাটায় যখন পড়েছিলাম দেখিয়েছিলাম না। আরও একটা জিনিস দেখাই, যেটা দেখে তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল।
ওই তো ওখানে দাঁড়িয়েছে দেখ, জিজ্ঞেস কর কোনটা খাবি নে,
আমাদের ছোটোবেলায় যেমন পাড়ায় পাড়ায় আইসক্রিম গাড়ি ঘুরে বেড়াতো, এখানেও আসে।
যা একটু জিজ্ঞেস তো কর, জিজ্ঞেস কর কোনটা নিবি।
রুথ রিত তো এই প্রথম দেখছে, ওদের খুব মজা লেগেছে। দুই ভাই দুটো আইসক্রিমও কিনলো ওখান থেকে।
চলো
এই মজার ব্যাপারটা আইসক্রিম খেতে খেতে ওরা একটু enjoy করুক।
bye, thank you, thank you.
চলো আমিও ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।